বিশ্বযুদ্ধ থামানো যায় কিন্তু ঘরের যুদ্ধ থামানো যায় না। প্রবাদ বাক্যটি বহুল প্রচলিত। আর এই কথাটি দিয়ে বোঝানো হচ্ছে যে আপনি সারা পৃথিবী জুড়ে যে কোনো যুদ্ধ আলাপ আলোচনা সাপেক্ষে এটি থামিয়ে দেওয়া সম্ভব, কিন্তু আপনার ঘরের ভিতরে ফ্যামিলির মধ্যে যে ঝগড়াঝাটি হয় সেটা কিন্তু থামানো অসম্ভব। কেননা বাহিরের যে যুদ্ধগুলো আছে সেগুলো আপনার বিভিন্ন কূটনৈতিক মাধ্যম, অর্থাৎ উদাহরণস্বরূপ বলা যেতে পারে যদি যেমন বর্তমান রানিং ফিলিস্তিন এবং ইসরায়েল, মানে ইসরায়েল ফিলিস্তিনকে আক্রমণ করেছে, তারা যুদ্ধ লিপ্ত হয়েছে। এখন আমেরিকা বা অন্য অন্য দেশের জাতিসংঘ বা বিভিন্ন সংস্থার মাধ্যমে আলাপ আলোচনা সাপেক্ষে হয়তো যুদ্ধবিরতি সম্ভব, এটা সম্ভব হয়। কিন্তু আপনার ফ্যামিলিতে, আপনার ঘরের মধ্যে যদি কোনো ঝগড়া থাকে, ঝগড়াঝাটি থাকে, সেটা কিন্তু আপনি এটা অবসান ঘটানো অসম্ভব। এই জন্য যে এখানে কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু ঘরের যুদ্ধ, ঘরের ঝগড়া, এটা বাহিরের মানুষজন জানে না, বাহিরের মানুষজনকে বলাও যায় না। যেহেতু বাহিরের মানুষজনকে বলা যায় না, এরকম একটি ঝগড়া বা যুদ্ধ এটা থামাবে কে? থামানোর মতো তো মানুষ খুঁজেই পাওয়া যায় না। আর যদিও কচিত কেউ জেনে যায়, হ্যাঁ এরকম কিছু হয়েছে, কোনোভাবে যদি জেনে যায়, তাহলে কি হবে জানেন? তাহলে সে আরো মানে কেমনে জানে একটা কথা আছে না, আগুনের মধ্যে ঘি ডালে, হুম, অর্থাৎ আপনাকে আরো উস্কে দিবে, উস্কে দিবে বা আপনার প্রতিপক্ষ যে আপনার ফ্যামিলির, তাকে আরো উস্কে দিবে, আপনাদের ঝগড়াটা আরো বাড়িয়ে দিবে। কিন্তু কমানোর মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। তবে হ্যাঁ, এটার আকার যদি বড় হতে হতে এরকম হয়, হ্যাঁ, যে একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, তখন কিন্তু আর ঝগড়া থাকে না। কারণ ঝগড়া থাকবে কোথা থেকে? এখন তো আর ঘরের মানুষ ঘরেই নাই। ঘরের মানুষ ঘরে থাকলে তবেই তো যুদ্ধ হবে বা ঝগড়া হবে। তো যাই হোক, প্রবাদ বাক্যটি খুব সহজ সোজা ভাষা হলেও যে এটার অর্থ কিন্তু খুব ভয়াবহ। হ্যাঁ, সুতরাং এরকম অর্থযুক্ত কোনো প্রবাদের সম্মুখীন হওয়ার আগেই নিজেরা সতর্ক হয়ে যান, যেন এরকম অবস্থায় না পড়তে হয়। আমরা বিশ্বযুদ্ধকে থামিয়ে দিব, ঘরের যুদ্ধকেও থামিয়ে দিব, এরকম যেন হয় প্রবাদটা। হ্যাঁ, বিশ্বযুদ্ধ থামানো যায়, ঘরের যুদ্ধ থামানো যায় না, এই প্রবাদের সম্মুখীন আমরা কেউ হতে চাই না বা হওয়ার ইচ্ছা নেই। এই মনোবাসনা নিয়ে চলার চেষ্টা করব। আর হ্যাঁ, আমি বরাবরের মতো আবারও বলছি, প্রবাদ বাক্যগুলো যেখানে সেখানে যেভাবে সেভাবে ব্যবহার করবেন না, তাহলে হয়তো হিতে বিপরীত হয়ে যাবে। তো এরকম যেন না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সামনের নেক্সট আবার কোনো ভিডিওতে নতুন কোনো প্রবাদ বাক্য নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন এবং আমাদের পোস্টগুলো বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না। আর যারা কিনা আমাদের পেজকে এখনও ফলো দেননি তাদেরকে বলবো অবশ্যই আমাদের পেজের মধ্যে একটি ফলো দিয়ে দিন। আর পাশে থাকা সরি যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে আমাদের আপলোডকৃত ভিডিও সর্বপ্রথম আপনার নোটিফিকেশনে গিয়ে টাচ করে। তো।